আমি শিবশ্যামা মায়ের সেবিকা শ্যামার দোষ দেখতে পাচ্ছি না, শুধু মঙ্গলারই দোষ দেখতে পাচ্ছি, আমি মঙ্গলারই ভণ্ডামো দেখতে পাচ্ছি। এই কথাবার্তাগুলো আমাকে শুনতে হচ্ছে, সবাই বলছো। সেটা নিয়ে দেখো, তোমরা যেমন তোমরা হয়তো কিছু জিনিস মিস করছো, স্কিপ করে যাচ্ছ, ওই জন্য আমি এই ভিডিওটা করতে বসলাম। আমি শ্যামাকে কেন সাপোর্ট করতে যাব? তিনিও ভণ্ডামো করেছিলেন, সরি বলছি, পুরো ভিডিওটা দেখতে থাকো, কেউ স্কিপ করো না। হাই ফ্রেন্ডস, Soma world এ তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। চলে এসেছি আবার আর একটা ভিডিও নিয়ে। কথাটা হলো, মঙ্গলা ভণ্ডামো করছে, মানে আমি ভণ্ডামো মানে ভর এলেই যে ভণ্ডামো হয় সেটা নয়, ভণ্ডামো অনেক রকম করে হয় এবং শ্যামাও করছে। আমি কেন শ্যামাকে কিছু বলছি না, আমি মঙ্গলার পেছনে কেন পড়ে আছি? আচ্ছা, আমি কেন ভক্ত তাড়াচ্ছি? আচ্ছা, আমার কি মন্দির আছে বন্ধুরা? আমার কি ওর মঙ্গলার ভক্তগুলোকে লাগবে না? তোমরা আসল রাজগুলোই জানো না। অ্যাকচুয়ালি মঙ্গলা তোমাদেরকে ধোঁয়াশার মধ্যে রেখেছে, আর রইল বাকি এই শ্যামা। আমি আজকে এই শ্যামা মাকে নিয়েই ভিডিওটা করতে বসেছি। মঙ্গলাকে তোমরা মা বলছো, আর ইনার নাম শ্যামা, তো সেই শিব শ্যামা তো মা বেরিয়ে যাচ্ছে, ঠিক আছে। আমি কেন শ্যামাকে মা বলে ডাকছি না? না, আমি ওনাকে মা বলে ডাকছি না, অ্যাকচুয়ালি শিব শ্যামা তো, শিব শ্যামা মা, ওই মাটা বেরিয়ে যাচ্ছে। মানে ওনার নামটা যদি অন্য হতো খুব ভালো হতো, মানে বলতে সুবিধা হতো, তোমরা বুঝতে পারছো না। কথাটা হলো, আমি কেন শ্যামাকে সাপোর্ট করছি? আচ্ছা, তোমরা কি জানো আমি শ্যামাকে সাপোর্ট করি না? শ্যামা যখন ভর তুলেছিল, ঠিক আছে, ক্যামেরাতে দেখাচ্ছিল, আমি কিন্তু ওনার এগেনস্টে যে ভিডিও করেছি, হ্যাঁ, এখন উনি কিন্তু কথা রেখেছেন। যাক, উনি ক্যামেরার সামনে ভর আনছে না, এটা আমি খুশি হলাম। উনি কিন্তু অনেক ভক্তদের কথাও রাখছে, সেটা আমি অনেক ফলো করছি। আর রইল বাকি যারা যারা বলছো তোমরা শ্যামার চ্যানেল, তুমি শ্যামার চ্যানেলটা দেখো, উনি ভণ্ডামো করছে, আমি তো জোর গলায় বলছি, হ্যাঁ উনি করেছেন, আমি সেটা তুলেছি, আমি ওনাকে সাপোর্ট করছি না এবং আমি মঙ্গলার পেছনে পড়ে আছি। আরও একটা কথা বলি, মঙ্গলা ওই যে মন্দিরটা হচ্ছে যেখানে, খুব ভালো কথা, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় শ্যামা মায়ের জয়, আমি নেবই, ঠাকুরের নাম আমি নেব, ঠাকুর শ্যামারও নয় মঙ্গলারও নয়, আমার রাইট আছে। এবং মঙ্গলা যেসব কথাগুলো বলেছে, মাঠে বসে শাড়ি আনবে না, এটা কেউ কিছু দেবে না, কেন? আমার যদি মাকে দিতে ইচ্ছা হয় তবে দেবো, তুমি বলবে তবে দেবো, না তুমি বলবে না তবে দেবো না, সেটা কথা নয়। মঙ্গলা একটু বেশি বাড়াবাড়ি করছে, এইসব বিষয়গুলো নিয়ে আমি পরেই বলছি। তবে শ্যামা মায়ের আমি নাকি দোষ দেখতে পাচ্ছি না, শিব শ্যামা মায়ের সেবিকার দোষ নাকি আমি দেখতে পাচ্ছি না। আচ্ছা, আমি ওনার ভিডিও অনেক খুঁটিয়ে নাটিয়ে দেখেছি, দেখার পরে ওই যে ভর, ঠিক আছে, ক্যামেরার সামনে ভর আসতে পারে না, সেটা আমি জোর গলায় শ্যামাকে বলেছি, কখনো ক্যামেরার সামনে মা আসতে পারে না, মা কিছুক্ষণের জন্য আসতে পারে। কিন্তু উনি যে কথাগুলো শুনছেন, উনি যে বেশ সুন্দর করে এখন ভিডিওগুলো দিচ্ছে, এবং ওনার আমি একটা ভিডিওতে দেখিনি বেদির ওপরে উঠে নাচানাচি, একটা ভিডিওতে দেখিনি যে এঁঠো পাত্র থেকে পায়েস খাওয়াতে মাকে, একটা ভিডিওতে দেখিনি যে তোমরা দাও, আমার মায়ের মন্দির লাগবে তোমরা দাও। হ্যাঁ, যারা ওখানে যাচ্ছ, মালিশ করছো, যেখানেই যাও, শুধু শ্যামার ওখানে নয়, যেখানেই যাও, একটা তো দক্ষিণা লাগেই, তাই না? সে মানুষ তো আজকে ঠাকুরের সেবার জন্য দুটো তো লাগবেই, সেটা মঙ্গলার ক্ষেত্রে হলেও তাই, শ্যামার ক্ষেত্রে হলেও তাই। আমি একদম পরিষ্কার বলছি, আজকে শ্যামা মায়ের আমি দেখিনি যে উনি টাকা চাইছেন। যেদিন দেখে নেব সেদিনও কিন্তু আমি ছেড়ে কথা বলবো না, যেমন ছেড়ে কথা বলিনি, এই এক সপ্তাহের মধ্যে ছেড়ে কথা বলিনি, কিন্তু আমার কোথাও যে মনে হচ্ছে ওই শিব শ্যামা মা কিন্তু মানে ওনাকে ভণ্ডামতে প্রশ্রয় দেবে না, তার জন্যই হয়তো আমার মুখ থেকেই বলা করিয়েছে। যাক, এটা আমার মুখ থেকে বলা করিয়েছে শিবশ্যামা মা, তারপরে মঙ্গলা শুনেছে, সরি শ্যামা মানে শিবশ্যামা মায়ের শ্যামা শুনেছে, যাক ক্যামেরার সামনে আনছে না। তারপর আমি ওনার অনেক জিনিস দেখেছি, মাকে ঠিকঠাক পুজো করে, মায়ের ঠিকঠাক আরতি করে, ওনার স্বামী বলো এবং উনি বলুন ঠিকঠাক পুজো করে, এগুলো ঠিকঠাক আমি দেখেছি। তাহলে সেখানে তো আমার আর তাকে নিয়ে কিছু বলার নেই, যেটা আমার বলার ছিল তাকে নিয়ে আমি বলে ফেলেছি, তিনি সেটাকে শুধরিয়ে নিয়েছে, তিনি সেই ভরটাকে আনে না। তাহলে আমি এর পরে কি করে বলতে পারি? এখন যদি মঙ্গলা শুধরিয়ে নেয় এসব বিষয়গুলো যেগুলো আমরা বলছি, এগুলো যদি শুধরিয়ে নেয়, তারপরেও কি আমার মঙ্গলাকে বলার সাজবে? তোমরা বারবার বলছো শ্যামাকে কিছু বলছি না, আমি তো শ্যামাকে বলেছি, শ্যামা শুধরিয়ে নিয়েছে। এবং আমরা মানুষ হয়ে জন্ম নিয়েছি, ভগবান আমাদেরকে জন্ম দিয়েছে, অবশ্যই কৃষ্ণকালী মা শিব শ্যামা মায়ের অবশ্যই প্রচার করব। দরকার হলে শিব শ্যামা মায়েরও প্রচার করব, কৃষ্ণকালী মায়েরও প্রচার করব। শিব শ্যামা মায়েরও প্রচার হওয়া দরকার, কেন হবে না? কেন উনিও তো মা, কৃষ্ণকালীও মা, ওনার সাথে হওয়া অন্যায় যদি আমি প্রতিবাদ করতে পারি, শিবশ্যামা মায়ের সাথে অন্যায় হওয়াও আমি প্রতিবাদ করব। আমি এরকমই মানুষ। আর তোমরা সবাই দেখেছো, তাহলে তারা কেন বলছো যে আমি শিবশ্যামা মায়ের সেবিকাকে কিছু বলছি না, আমি ওনার হয়ে কথা বলছি? একদম ভুল বলছো, আমি ওনার হয়ে কথা বলছি না। আর রইল বাকি শিবশ্যামা মা মন্দিরে বসে যেসব কথাগুলো মঙ্গলাকে বলে, ওটাও আমি ফলো করেছি। হ্যাঁ, মন্দিরে বসে করেন, ওনার মন্দিরে বসাটা, বসে কন্ট্রোভার্সি করাটা ঠিক নয়, উনি সাইডে যেয়ে বসে বলুন, এটা ঠিক কথা, একদম তোমাদের সাথে একমত। কিন্তু উনি যে কথাগুলো বলে সেই জিনিসগুলো নিয়ে তো আমরাও প্রতিবাদ করছি। উনি কোথায় ভুল বলছেন? উনিও মায়ের পুজো করছেন, উনি ভণ্ডামো দেখেছে, অন্যায় করেছে, সেটা আমি আবারও বলছি, বলেছি। কিন্তু মঙ্গলাকে যেসব কথাগুলো বলছেন, আমরা যেরকম সাধারণ পাবলিক বলছি, সেরকম তো শ্যামা মায়েরও সাজে এসব কথাগুলো বলা, যে ঠাকুরের ত্রিশূলে পা দেওয়া, এটো পায়েস খাওয়ানো, আমি সব ভিডিওগুলো চেক করেছি, উনি তো কোথাও ভুল বলছেন না, এই কথাগুলো তো আমরাও বলছি। আজকে যদি বলি তুমি কেন এই কথাগুলো বলছো, সেও তো আমাদের দিকে আঙুল তুলে বলবে তুমিও তো মঙ্গলাকে বলছো। হ্যাঁ, এই কথাগুলোর মধ্যে তো কোনো ভুল নেই, এগুলো নিয়ে তো আমরা প্রতিবাদে নেমেছি। এই যে শ্যামা মা মঙ্গলার দোষ মানে দোষগুলো তুলে দেখিয়ে দিচ্ছে, চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে, যেরকম আমি দেখাচ্ছি সেরকমই উনি কেন অনেকেই দেখাচ্ছে, তাহলে তো তারা ভুল করছে না।
তাহলে তো এখানে শিবশ্যামা মায়ের সেবিকার দোষ নেই। উনি কি করছেন ঠাকুরের সাথে, শিবশ্যামা মায়ের ঠাকুরের সাথে উনি অন্যায় করছেন কি করছেন না, সেটা আমাদের দেখার দায়িত্ব। আর সেটা আমরা দেখব, সেটা নজরেও রাখবো উনি আবারও ভর আনছে কিনা, সেটা আমাদের দেখার দায়িত্ব। কিন্তু শিবশ্যামা মা আর সেবিকা ওখানে বসে মঙ্গলাকে বলছে, এটা তো ভুল করছে না। তারপরে উনি ওনার ওপরে রাগ কেন? কেন রাগ কিসের জন্য? কিছুদিন আগে মঙ্গলা আমার টাকা দিয়ে মুখ বন্ধ করাবার জন্য আমাকে ওনার দলে নিতে চেয়েছিল। তারপরে আমি শুনেছি ওনার নাম্বার ওখানে আছে, শিবশ্যামা মায়ের সেবিকার নাম্বারটা ওই ইউটিউবে ওখানেই আছে। একদিন আমি ওনাকে আমি ফোন করেছিলাম, সে রেকর্ড আমার কাছে আছে। ফোন করেছিলাম, তা করতে করতে উনি কাকে একটা লাইনে নিয়ে নিল। আমি ওনাকে বলার জন্যই, পার্সোনালি বলার জন্য যে এরকম করাটা উচিত নয়, ঠিক আছে। আমি মঙ্গলাকেও করেছিলাম, আমি ক্যামেরার সামনে বলছি, আমি মঙ্গলাকেও করেছিলাম, ঠিক আছে। সেখানে আমার পরিচয়টা দিইনি, আমি ভক্ত হিসাবেই কথা বলেছিলাম। সেখানে আমাকে কি জ্ঞান দিয়েছিল জানো মঙ্গলা? বলছে আমি ভাবে পুজো দিই, আমি কারোর কাছে শিক্ষা নেব না, আমি এঁঠো পায়েস পাত্র থেকেই মাকে খাওয়াবো। তাহলে তাকে আর কি জ্ঞান দেবো? সেখানে শিবশ্যামা মাকেও আমি ফোন করেছিলাম যে তুমি ভর এরকম দেখিও না। তো সেখানে ফোনের পর একটা ফোন ঢোকে, আমি দেখলাম কনফারেন্সে নিয়ে নিল, আমি না চুপ করে গেছিলাম। চুপ করে যাওয়াতে আমি দেখছি মঙ্গলারই কিছু চামচা ওনাকে থ্রেট দিচ্ছে, হুমকি দিচ্ছে, যাচ্ছে তাই করছে। আবার সে আবার বলছে কাকে লাইনে নিলে, কিন্তু না, আমি ওনাকে মানে কথা বলবো বলেই, ভালো কিছু বোঝাবো বলেই আমি কল করেছিলাম শিবশ্যামা মায়ের সেবিকাকে। তো সেখানে মঙ্গলার কিছু মানুষ ওনাকে থ্রেট দিচ্ছে, হুমকি দিচ্ছে, মার্ডার করে দেবে। লাস্টে আমি থাকতে না পেরে একটা মহিলাকে অমনি করছে না, কি তুমি মার্ডার করবে মানুষকে, কেন মার্ডার করবে? ওখানে আমারও কথা, আমি রেকর্ডটা যদি কোনোদিন শোনাই তোমরা শুনতে পাবে, ওখানে আমিও বলেছি কি মার্ডার করবে, রীতিমতো হুমকি দিচ্ছে। আজকে যদি মঙ্গলার সৎ হতো তাহলে মঙ্গলার লোকরা কিন্তু এরকম করে মানুষকে হ্যারাসমেন্ট করতো না, যে হ্যারাসমেন্টটা আমাকেও করেছে, যে হ্যারাসমেন্টটা আমাকেও করেছে, ঠিক আছে। সেই রেকর্ড কিন্তু আমার কাছে আছে। সেদিন আমি কলটা করেছিলাম, তাই উনি, আমি জানি না ওটা মনে হয় আমাকে ভগবানই করিয়েছিল কলটা, তাই ওই কলেই উনি লাইনে নিয়ে নিল একজনকে, মানে উনি ভেবেছেন হয়তো কোনো ভক্ত, ঠিক আছে। তাই আমি জানতে পারলাম মঙ্গল অনেক কিছু করছে, শুধু আমার সাথে নয়, ওনার সাথেও অনেক কিছু করছে। কিন্তু উনি যেসব কথাগুলো বলছে মঙ্গলার যেগুলো, সেগুলো তো আমরাও বলছি। এখানে তো আমি মঙ্গলাকে বলতে পারি না, এই যে রঘু যেসব কথাগুলো শ্যামা মাকে বলছে, সেখানে আমার তো বাধা দেওয়ার কিছু না। হ্যাঁ, ভণ্ডামো যেখানে দেখবে সেখানেই বলবে, কিন্তু রঘু একতরফা কথা বলছে, সেটা তো আবার ঠিক নয়, তাই না বন্ধুরা? তাহলে আমি কোথায় শ্যামাকে সাপোর্ট করছি? আমি কৃষ্ণকালী মাকে অবশ্যই, আমি কৃষ্ণকালী মা এবং শিব শ্যামা মাকে অবশ্যই ভালোবাসি, ঠাকুরকে ভালোবাসি। আমি একবার না 100 বার নাম নেব, 100 বার আমার নাম যে মুখ থেকে আমার নাম শুনে যারা জানে না, হয়তো অনেকেই জানতে না, সেই জেনে অনেকেই জানুক, আমিও প্রচার করব, ভগবানকে প্রচার করব, কেন করব না? ভগবান যা দিনকাল চলে এসছে, ভগবানকে কেউ মানছেই না, ভগবান বলে কিছু নেই, এসবই লোকের অনেকের মুখে শুনছি, কেন প্রচার করব না? আজকে এই শিবশ্যামা মাকে এবং কৃষ্ণ কালী মাকে তো আমি এক চোখা করতে পারি না, আমি এক চোখেই দেখবো, দু চোখা করতে পারি না, সরি এক চোখা বল না, কি বলে ওটাকে, এক চোখা, হ্যাঁ এক চোখা না, আমি দু চোখেই দুজনকেই দেখবো। তাহলে কেন বারবার আমার দিকে আঙুলটা তুলছো? আমি শিবশ্যামা মাকে কিছু বলছি না, আমি তো ওনার আর কিছু দেখতে পাচ্ছি না। ওনার যদি বেদিতে উঠে নাচানাচি দেখি, ওনার যদি এই যে মঙ্গলা যেগুলো করে মায়ের মন্দিরে, আমার যেমন মঙ্গলার বিরুদ্ধে কোনো প্রতিবাদ করছি না আমি, এবং মঙ্গলার ভক্তকে নিয়ে না, মঙ্গলা ভগবানের সাথে অন্যায় করছে, আমার সেইটার বিরুদ্ধে প্রতিবাদ করা, ঠিক আছে? আশা করি বুঝতে পারছো। আর আমি এটা নিয়ে করব যতক্ষণ আমি এইগুলো দেখব, প্রতিবাদ করব। এবং এখন যেগুলো মিথ্যা কথাগুলো বলছে, এখন তো কৃষ্ণকালী মায়ের মন্দিরে যেগুলো করছে না, এখন বন্ধ আছে, কিন্তু উনি কেন বন্ধ রাখলো, তারপরে টাকা দাও মানে এরকম হাব ভাব করছে, সবই বুঝতে পারছি, আমি সেগুলো নিয়ে বলছি। আবার এই যে মন্দির খুলছে, ওখানেও যে যদি সেম কাজই করতে দেখি, আমি আবারও প্রতিবাদ করব, সেটা থেকে আমাকে কেউ বন্ধ করতে পারবে না। আর এই রইল বাকি কৃষ্ণকালী মাকে নিয়ে, না সরি শিবশ্যামা মাকে নিয়ে অনেকেই বলছে দেখ তোকে সোমা কেমন দিয়েছে। হ্যাঁ উনি অন্যায় করেছেন তাই আমি দিয়েছি, কিন্তু শিবশ্যামা মায়ের ভিডিওতে আমি একটা জিনিস দেখলাম, উনি চ্যানেলে ভিডিও ছেড়েছে একজন ভৈরব বাবা বলে, ঠিক আছে, সেই ভৈরব বাবাকে আমি চিনি। সেই ভৈরব বাবা কিন্তু কোনো ইউটিউব চ্যানেল ম্যানেল নেই, রিসেন্টলি মনে হয় একটা খুলেছে, এই কাল পরশুর মধ্যে মনে হয় একটা খুলেছে। উনি সব মন্দিরে যে দেখছে যে উনি হলো ব্রাহ্মণ মানুষ, উনি দীক্ষা টিক্ষা দেন, উনি পুজো আচ্ছা করেন ভৈরব বাবা। তো উনি যে সব জায়গায় দেখছে ভণ্ডামো কোনটা, মঙ্গলার ওখানেও গেছিল, তো সেখান থেকে ওনার সাথে কি ব্যবহার করেছে না করেছে আমি সবটা জানাচ্ছি পরের ভিডিওতে, ভিডিওটা অনেক বড় হয়ে গেল। তো উনি কিছু কথা বলেছেন এবং সেই কথাগুলো আমার সাথে মিলে গেছে, সেটা অনেক অনেক thank you বলার জন্য ভৈরব বাবাকে। তো সেই ভিডিওটা আমি পরের ভিডিওতে আনছি, ভৈরব বাবার ভিডিওটা নিয়ে আসবো তুলে, উনি মানে ভৈরব বাবার ভিডিও নয় সরি, মঙ্গলার ওখানে সরি শিব শ্যামা মায়ের ওখানে বলেছে, আমি সেইটা তুলে নিয়ে এসে আমার কিছু কথাগুলো আমিও রাখবো। এই কথাগুলো আমিও বলতে চাইছি মায়ের নাম করে উনি কি করেছেন। এবং আমি একটা কথা মঙ্গলাকে জানিয়ে রাখি, মঙ্গলা তোর যেখানে বাড়ি, ঠিক আছে, তুই তা দুটো বাড়ির পরের বাড়িটার সাথে কথা বলিস না, কেন বলিস না সেটাও মানুষকে জানতে হবে। আর তোর সব খবর আমি জানি, তোর বাড়িতে ডেলি কটা মিস্ত্রি যাচ্ছে, দেখ আমার যদি নিজের কেউ থাকে ওখানে তোর বাড়ির সামনে, আমি তো জানতে পারবো, তাই না? এখন যদি আমার বাড়ির পাশে যদি তোরই কোনো আত্মীয় থাকে তুই জানতে পারবি না? সেম জিনিস, তোর বাড়িতে মিস্ত্রি যাচ্ছে শুধু সোনা মায়ের মন্দির করতে, এবং ভৈরব বাবাও কিন্তু দেখে এসেছে। আর এই কথাটা ভৈরব বাবা তো আজকে বলেছে, আর আমি কবে কথাটা বলেছি?
তো আমি যেগুলো যেগুলো বলবো বন্ধুরা সেগুলোই মিলবে, তোমরা মিলে নিও। আমি বলেছিলাম না অনার্স সৃষ্টি করছো ওখানে, ঠিক আছে, বেশি দিন ও ওখানে টিকতে পারবে না, আর মা চাইছে না। আর এইদিকে প্রশাসনের ঘাড়ে মানে দোষ দিয়ে দিচ্ছে নাকি পুজো দিতে দেয়নি। বাহ, ও কিন্তু উত্তর দিতে পারছে না, ও উত্তর দেবে না, একটা কথারও উত্তর দেবে না। ওকে প্রশাসনও ওকে বলেছিল পুজোটা দিন, মায়ের পুজো বন্ধ রাখবেন না, কিন্তু ওর তো ভক্ত দরকার, ও তো টাকা দরকার। তো যাই হোক, আমি শিবশ্যামা মায়ের শ্যামা মাকে বলছি, তুমি যদি ভণ্ডামো করো আমি কিন্তু তুলে ধরবই, কিন্তু তোমার আমি এখন কিছুই দেখছি না। আর যারা যারা বলছো শিবশ্যামা মাকে কিছু বলছো না, আমি কিন্তু ওনার মঙ্গলার মতো অনার সৃষ্টি করা দেখতে পাচ্ছি না, মায়ের বেদিতে উঠতে দেখতে পাচ্ছি না। উনি রীতিমতো মায়ের পুজোটা আসনে বসে ঠিকঠাক দিচ্ছে, ঠিক আছে, এটা আমার ভালো লাগছে। আর দরকার হলে আমিও প্রচার করব, কৃষ্ণকালী মায়ের ভিডিও নিয়ে এসে প্রচার করব, শিবশ্যামা মায়ের ভিডিও প্রচার করব, ওটা আমার রাইট আছে। আমি কৃষ্ণকালী মায়েরও ফটো নিজের চ্যানেলে ছাড়তে পারি, আমি প্রচার করতে পারি, উনি ঠাকুর, এবং আমি শিবশ্যামা মায়েরও ভিডিও নিয়ে এসে প্রচার করতে পারি, ঠিক আছে। আমি তারাপীঠের মায়েরও নিয়ে এসে প্রচার করতে পারি, বড় মাকে, আমার এটা রাইট আছে, এটা আমাকে কেউ আটকাতে পারবে না। যারা যারা বলছো, আগের ভিডিওতে আমি বলেছিলাম আমি প্রচার করতে, বলছি দে না দেখ তোর কি করি, কেন আমি ঠাকুরের ফটো দেবো, সেটা কে আমাকে আটকাতে আসবে? সেটা নিয়ে কিন্তু বিশাল ঝড় তুলবো আমি। আমার নাম সোমা। যারা যারা আমাকে বলেছো ঠাকুরের ফটো তুই দিয়ে দেখ তোর কি হাল করি, কি হাল করতে পারো আমিও দেখি। তো যাই হোক, মঙ্গলা কি কি করছে এবার সেই সব ফাঁস করার টাইম আমার চলে এসছে। আমার চ্যানেলের দিকে নজর রাখো, উনি কাকে গোন্ডা পাঠিয়ে মার্ডার করবে হুমকি দিচ্ছে, চুমকি দিচ্ছে, আমাকে টাকা দিয়ে মুখ বন্ধ করাতে চাইছে, সব কিছুই সোশ্যাল প্ল্যাটফর্ম আমি এবার করে দেবো। অনেক চুপ করেছিলাম, ঠিক আছে। উনি যে কতটা ডেসপারেট, উনি যদি মা পেয়ে থাকতেন তাহলে হয়তো এরকম কাজ করতেন না। উনি বলতেন যে যা বলছিস বল, আমার তো মা আছে, তাহলে সবার মুখ বন্ধ করার জন্য না, কই অন্য জায়গায় তো কেউ করে না। চলো, কথাটুকু কতটা কি বুঝতে পারলে আমি জানি না, বাট আমি বোঝাবো, সবাইকে বোঝাবো। একটা জিনিস ভেবে থাকো, কৃষ্ণকালী নিরামিষ ভোজি না আঁশ ভোজি, এটার উত্তর মঙ্গলাকে দিতে হবে। মাছ কেন খাইয়েছে? যে পাপ করেছে সে পাপের ফল ওকে ভুগতেই হবে, আর ভুগছে। ভগবান দুবার ভুগিয়ে দিয়েছে, সেকেন্ড বারও মানে থার্ড বার ওকে টাইম দিয়েছে শুধরাবার, না শুধরালে আবার ভুগবে। তো যাই হোক, জয় শিবশ্যামা মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। ভগবান সবাইকে ভালো রেখো, নিজে ভালো থেকো, সুস্থ থেকো, জগতের মঙ্গল করো। আমি এটুকুই জানি। আমিও প্রচার করব ভগবানের নাম, কিন্তু আমি মঙ্গলাকে সাপোর্ট করতে পারবো না। মঙ্গলা যে বেদিতে যে নাচানাচি করছে, এঠো পায়েস, ওকে প্রায়শ্চিত্ত করতে হবে, তার জন্য মাছ খাইয়েছে, তার জন্য প্রায়শ্চিত্ত করবে। এবং আলমারিও নাকি কৃষ্ণকালী মা সোনা মা ওনাকে দিয়ে বলা করিয়েছে ভক্তর কাছে আলমারি লাগবে, সেই ভিডিও আমি রকস্টার সোমাতে দেবো। চলো টাটা।